ডিজিটাল সময়ের বাস্তবতায় সাইবার নিরাপত্তা আইনটি একেবারে বাতিল না করে এই আইনের যেসব ধারাকে হয়রানির জন্য ব্যবহারের সুযোগ আছে তা সংশোধনের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আইনের উপর নির্ভরতা কমিয়ে মানুষকে সচেতন করা বেশি জরুরি বলে মনে করেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। আগের আইনে দায়ের করা সব মামলা ঢালাওভাবে বাতিল করা ঠিক হবে না বলেও মনে করেন আইনজীবীরা। সাইদুল ইসলামের রিপোর্ট।
বাংলাদেশের ডিজিটাল প্ল্যাটফর্মের নিরাপত্তা আর মানুষকে সাইবার জগতে হয়রানি থেকে নিরাপত্তা দিতে 2018 সালে হয় ডিজিটাল নিরাপত্তা আইন। 2023 সালের জানুয়ারি পর্যন্ত এই আইনে মামলা হয় ৭,০০০-এর বেশি। কিন্তু এই আইনকে বেশিরভাগ ক্ষেত্রে সাংবাদিকদের হয়রানি আর বিরোধী মত দমনে ব্যবহার করায় ব্যাপক সমালোচনার মুখে তা বাতিল করা হয় 2023 সালের সেপ্টেম্বরে। পাশ হয় সাইবার নিরাপত্তা আইন। নাম বদল হলেও এই আইনেও থেকে যায় অনেকগুলো বিতর্কিত ধারা, যা বাতিলের দাবি ওঠে সাংবাদিক সমাজসহ বিভিন্ন মহল থেকে।
যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে নতুন অন্তর্বর্তী সরকারের কাছে দাবি ওঠে সাইবার নিরাপত্তা আইনটি বাতিলের।
আমি আমার নিজের মতামত প্রকাশ করার আগে আমাকে 10 বার চিন্তা করতে হতো, শ্বাসরুদ্ধকর একটা অবস্থা ছিল। ডেফিনেটলি আমরা এগুলি বাতিল বা সংশোধনে যেটা প্রয়োজন সেটা করব।
তবে মানবাধিকার আইনজীবী মঞ্জিল মোর্শেদ বলছেন, বর্তমান বাস্তবতায় এই আইনটি পুরোপুরি বাতিল করা ঠিক হবে না।
ডিজিটাল Security অ্যাক্টের অন্য অন্য যে অপরাধগুলো সেটা নিয়ন্ত্রণ কিভাবে করবে আইন না থাকলে? অতএব আইন তো প্রয়োজন আছে, আইনের জিনিসগুলো মডিফাই করা দরকার, অথবা যে অনেকগুলো জিনিস আছে সেটা হলো অপব্যবহার, সেই অপব্যবহারের জায়গাগুলোকে ক্লিয়ার করা দরকার, যে এটা কোনো অপব্যবহারের সুযোগ থাকবে না। বিশেষ করে মত প্রকাশ, সংবিধানের সঙ্গে যে মত প্রকাশের স্বাধীনতা, তারপরে আপনার লেখালেখির স্বাধীনতা, চিন্তার বিবেকের স্বাধীনতা, এইগুলো যেখানে কাট করে সেই জায়গাগুলোকে অবশ্যই সরকার ইচ্ছা বাতিল করা উচিত এবং সেটা করার দায়িত্ব তাদের।
সাইবার বিশেষজ্ঞরা বলছেন, আইনের ওপর বেশি নির্ভর না করে সাইবার অপরাধ রোধে মানুষের সচেতনতা বেশি জরুরি।
সরকারকে নিরাপদ রাখা এবং সাধারণ মানুষের কণ্ঠরোধ করা, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। প্রথম যে আইন হোক না কেন সেটা হবে হচ্ছে মানুষের প্রয়োজনে, এবং এই ডিজিটাল Security অ্যাক্টের মতো আইনগুলো একেবারে বাতিল করে দিয়ে নতুন করে আসলে আমাকে দেখতে হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমি যেটা সবসময় বলি যে আসলে ডিজিটাল সিকিউরিটির জন্য কোনো আইনের প্রয়োজন নেই, শুধু এইটুকু প্রয়োজন ডিজিটাল এভিডেন্সগুলোকে কালেক্ট করার জন্যে আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা তৈরি করতে হবে।
আগের ডিজিটাল আইনে বা নতুন সাইবার আইনে যেসব মামলা হয়েছে তা ঢালাওভাবে বাতিল না করে যেসব মামলায় অপরাধ আছে সেগুলো বিচার করা উচিত বলে মত বিশেষজ্ঞদের। Saidul Islam, GTV News, Dhaka.